টগর, বেলি, জুঁই, গন্ধরাজ এই সমস্ত গ্রীষ্মকালীন ফুলের গাছগুলিতে বেশি বেশি করে ফুল পেতে এবং গাছের স্বাস্থ্য ভালো রাখতে টবের মাটিতে প্রয়োগ করুন একটি মিক্স ফার্টিলাইজার। জৈব ও রাসায়নিক বিভিন্ন উপাদান সমন্বিত এই মিক্স ফার্টিলাইজার। এখন এই গ্রীষ্মকালীন ফুলের গাছগুলিতে ভরপুর ফুল ফোটার কথা। অনেক সময় ফুল কম ফোটে, কুড়ি ঝরে যায়। এই সমস্যাগুলির জন্য যে কারণগুলি থাকে তার মধ্যে অন্যতমই হচ্ছে গাছের চাহিদা অনুযায়ী খাবারের ঘাটতি। এই মিক্স ফার্টিলাইজারের মধ্যে রয়েছে এক মুঠো ভার্মিকম্পোস্ট, 2 থেকে 1 চামচ করে শিং গুঁড়ো, হাড় গুঁড়ো, নিমখোল, লেদার ডাস্ট, সিউইড, 1 চামচ লাল পটাশ এবং 2 চামচ সরিষার খোলের গুঁড়ো। এগুলো একসঙ্গে মিক্স করে টবের গোড়ার মাটি খুশে দিয়ে খাবার প্রয়োগ করতে হবে। এখানে যে খাবারটি দেখছেন এটি আমি 2 থেকে 3টে ম্যাচিওর গাছে প্রয়োগ করব। আপনাদের গাছের সংখ্যা অনুযায়ী খাবারের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। ম্যাচিওর গাছ হলে এক মুঠোর কাছাকাছি, সেমি ম্যাচিওর হলে হাফ মুঠো এবং 1 বছরের কম গাছের বয়স হলে 1 থেকে 2 চামচই যথেষ্ট। খাবার প্রয়োগ করার পর ভরপুর জল দিয়ে দিতে হবে। এই খাবারগুলি একদিকে যেমন গাছের স্বাস্থ্য ভালো রাখবে, তেমনি গাছ সবুজ এবং সতেজ থাকবে এবং ফুলও ফুটবে অবিরাম। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।